বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে ভুতুড়ে ভোটার নিয়ে শাসক থেকে বিরোধী সোচ্চার সব পক্ষই। এবার গুরুতর অভিযোগ আসলো সামনে। ভোট এলেই ওরা আসে, মিটলেই ফিরে যায় বাংলাদেশে। চাঞ্চল্যকর অভিযোগে তোলপাড়। হ্যাঁ বন্ধুরা, এই আপডেটটি কিন্তু আজকে উঠে আসলো। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিতে প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করবেন। বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে ভুতুড়ে ভোটার নিয়ে শাসক থেকে বিরোধী সোচ্চার সব পক্ষই। এই আবহে এবার উত্তর 24 পরগনার বনগাঁয় ভোটার তালিকায় চার বাংলাদেশির নাম মিলেছে বলে অভিযোগ উঠেছে। বনগাঁর বৈরামপুর পঞ্চায়েতের সদস্যা পিঙ্কি সরকার বনগাঁও বিডিওর কাছে ইমেল মারফত এই অভিযোগ করেছেন। ওই পঞ্চায়েত সদস্যার দাবি, তার ভোটার তালিকায় যাচাই করতে গিয়ে উত্তর 24 পরগনার বনগাঁ দক্ষিণ বিধানসভার 17 নম্বর পার্টের বন্ধনবেড়িয়া গ্রামের চারজন ব্যক্তি বাংলাদেশের বাসিন্দার খোঁজ পান। ভারতীয় ভোটার তালিকায় তাদের নাম রয়েছে। পঞ্চায়েত সদস্যার আরও চাঞ্চল্যকর দাবি, উক্ত ব্যক্তিরা প্রতিটি নির্বাচনের সময় বাংলাদেশের পাসপোর্টে বাংলাদেশ থেকে ভারতে এসে ভোট দিয়ে পুনরায় বাংলাদেশে চলে যান। বনগাঁর বিডিওর কাছে এই ব্যক্তিদের বিরুদ্ধে দ্রুত তদন্ত করে ভারতীয় ভোটার তালিকা থেকে তাদের নাম বাদ দেওয়ার অনুরোধ জানান ওই পঞ্চায়েত সদস্যা। বৈরামপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের দলনেতা হায়দর আলী মোল্লার দাবি, 10 থেকে 12 বছর আগে ওই ব্যক্তিদের নাম ভোটার তালিকায় উঠেছে। কোনো অসাধু চক্রকে টাকা দিয়ে ভোট তৈরি করা হয়েছে। যে চার বাংলাদেশির নাম বনগাঁর ভোটার তালিকায় রয়েছে বলে অভিযোগ, তাদেরই একজন বিমল বিশ্বাস। তিনি বলেন, আমার জন্ম বাংলাদেশে হলেও 1980 সালে বিনিময় করে বাংলাদেশ থেকে চলে এসেছি। সেই সময় বাড়ি বাড়ি এসে আমাদের ভোটার করে দিয়ে গেছে। আমরা এখন এখানকার নাগরিক। যদিও চাঞ্চল্যকর এই অভিযোগ সামনে আসতেই এই বিষয়টি নিয়ে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করেছেন বনগাঁ দক্ষিণের বিজেপি বিধায়ক স্বপন মজুমদার। তিনি বলেন, এই নেতারা হয়তো ভারতীয় নাগরিকত্ব সংশোধনী আইন ভালো করে পড়েননি। বাংলাদেশ থেকে হিন্দুরা যখন আসবে এখানে তাদের স্থান হবে। হায়দর আলী মোল্লাকে বলবো, তার গ্রামে যে জামাতি ইসলামীরা এসে রয়েছে তাদের বিরুদ্ধে ভালো করে তদন্ত করুন। তো বন্ধুগণ, দেখতেই পারলেন আজকের এই আপডেটটি। তো আজকের আপডেটটি এই পর্যন্তই। আপডেটটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তার সঙ্গে পরবর্তী আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকে এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।